আমার এই মোবাইলটার মধ্যে কল আসলেও ইন্টারনেট ব্যবহার করতে পারি, মানে ইন্টারনেট চলে। অনেকের মোবাইলের মধ্যেই দেখবেন সিমের মধ্যে কল আসলে ইন্টারনেট অফ হয়ে যায়। এখন থেকে ভাই আর অফ হবে না, যদি আজকের এই সেটিংসটা আপনার মোবাইলে আপনি করে রাখেন। ভাই মোবাইল দিয়ে যদি ইন্টারনেট ব্যবহার করেন, মজাদার কিছু সেটিংস আজকে শিখতে পারবেন। তো আসেন কাজগুলো শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। সিমের মধ্যে কল আসলেও আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, চলমান থাকবে। এই সেটিংসটা আপনার মোবাইলে আপনি কিভাবে অন করে রাখবেন, তো এই সেটিংসটা করার জন্য এই যে দেখুন আমি ফোন থেকে সেটিংস অপশনে চলে আসব। আসার সাথে সাথে এখানে দেখুন মোবাইল নেটওয়ার্ক লেখা আছে। আপনি এক কথায় হচ্ছে মোবাইল নেটওয়ার্ক অপশনটা খুঁজে বের করবেন। বিভিন্ন স্মার্টফোনে কিন্তু বিভিন্ন রকমের লেখা থাকতে পারে। তো এই যে দেখুন আমি মোবাইল নেটওয়ার্কে চলে আসব। আসার সাথে সাথেই যেই সিমটা দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করেন ওই সিমটার উপরে টাচ করে দিবেন। যদি টু সিম ব্যবহার করেন দোনোটা সিমের মধ্যেই এই সেটিংসটা করে রাখবেন, আর ওয়ান সিম ব্যবহার করলে একটা সিমের মধ্যে করলেই হবে। তো আমি যে দেখুন আমি ওয়ান সিমে টাচ করে দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে একটা অপশন পাবেন VoLTE, B U L T E, VoLTE. এই অপশনটা কিন্তু অফ থাকে। এই দেখুন আমি অফ করে দিলাম। এখন আমার সিমটার মধ্যে যদি কল আসে, আমি ধরুন ইন্টারনেটে কোনো কাজ করতেছি, হঠাৎ কল চলে আসলো আমার সিমের মধ্যে, ইন্টারনেট কিন্তু অফ হয়ে যাবে, মানে ইন্টারনেট আর ব্যবহার করতে পারবো না কথা যতক্ষণ পর্যন্ত বলি। এখন আমি যদি ভোল্টি অপশনটা অন করে রাখি, এই দেখুন আমি অন করে দিলাম। এখন আমার সিমের মধ্যে কল আসুক কোনো সমস্যা নাই, আপনি কথা বলতে পারবেন। কলটা রিসিভ করে লাউড স্পিকার দিবেন অথবা হেডফোন ব্যবহার করে কথা বলতে থাকবেন এবং মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ইন্টারনেট চলবে যদি এই অপশনটা আপনি অন করে রাখেন। এখন গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, বিষয়গুলো হচ্ছে কিছু কিছু মোবাইলে কিন্তু এই ভোল্টি অপশনটা এখনো যুক্ত হয় নাই। যাদের ফোনগুলো আপডেট লেটেস্ট ফোন ব্যবহার করেন এবং সিমটা ফোর জি, তারাই কিন্তু এই সুবিধাটা পাবেন। তো এখন ট্রাই করে দেখুন আপনার মোবাইলে সেটিংসটা আছে কিনা, আপনার সিমের মধ্যে এই সেটিংসটা যুক্ত হয়েছে কিনা, তাহলেই অন করে দিন, আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কল থাকা অবস্থায়। এখন আপনাদেরকে আরেকটা মজাদার কাজ দেখাবো। ইন্টারনেটের ফোন থেকে আমি যেভাবে সেটিংসটা দেখাইলাম, সেটিংসে গিয়ে মোবাইল নেটওয়ার্কে চলে যাবেন। যদি ওইভাবে সেটিংসটা না পান, এ দেখুন মোবাইল ডেটা লেখা আছে, এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এই দেখুন আমি চাপ দিয়ে ধরে রাখলাম, ওই সেটিংসগুলোর মধ্যে কিন্তু নিয়ে আসলো। এইভাবেও কিন্তু সেটিংসে আসতে পারবেন। এইখানে দেখুন ডেটা ইউজ লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। যাদের মোবাইলের মধ্যে প্রচুর পরিমাণ এমবি কাটে, মানে আপনার এই সিমটা দিয়ে আপনি এমবি কিনে ব্যবহার করতে হয়, যদি বেশি কাটে এই সেটিংসটা করে রাখবেন, অল্প এমবি দিয়ে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। নিচে চলে আসবেন, এইখানে দেখুন ডেটা সেভিং লেখা আছে, এই অপশনটাতে টাচ করে দিবেন, এইখান থেকে অপশনটা অন করে দিবেন। ঠিক আছে, দেখুন আমি অন করে দিলাম।
এখন থেকে আমার এই সিম দিয়ে যদি আমি ইন্টারনেট ব্যবহার করি এমবি কিনে, তাহলে তত এমবি কাটবে না যদি এই সেটিংসটা আমি অন করে রাখি। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার মনে হয় অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।